জবাব চাই, জবাব দাও।
সামনে চলে আসো, সামনে চলে আসো।
হুঁশিয়ার, হুঁশিয়ার। দূর হটাও, দূর হটাও।
ভারত মাতা কি, ভারত মাতা কি। আমি ঘরের ছেলে শুভেন্দু অধিকারী,
জবাব জবাব,
ঘরের ছেলে শুভেন্দু অধিকারী
জবাব জবাব।
শুভেন্দু অধিকারী নেতৃত্বে বিজেপি লড়ছে,
লড়ছে, লড়বে।
হুঁশিয়ার, হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। জবাব চাই, জবাব দাও।
ম্যাডাম, ম্যাডাম,
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। হুঁশিয়ার, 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 হুঁশিয়ার।
এই তো হয়েছে।
ছবি দেখছি যে ঝাঁটা নিয়ে একেবারে মিছিলে নেতৃত্ব দিচ্ছেন শুভেন্দু অধিকারী। বক্তব্য রাখতে শুরু করেছেন।
আমাদের মহিলা নেত্রী থানায় বিক্ষোভ জানানোর জন্য গেছেন এবং আমরা একটি শৃঙ্খলা পরায়ণ দল, আমাদের মহিলা মোর্চার মা দিদি বোনেরাও অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ, তাই আপনারা সবাই এইখানে সমবেত হন। আমি দু চারটি কথা বলে আজকের কর্মসূচির উদ্দেশ্য আপনাদের জানাবো।
দেখো, সরাসরি শুভেন্দু অধিকারী বক্তব্য এই মুহূর্তে রাখবেন এবং মিছিল শেষ হয়েছে। জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অফিসের সামনে এই মুহূর্তে নিউ দীঘা, সেখানে মিছিল শেষ হলো। শুভেন্দু অধিকারী সেখানে চেয়ারের উপর দাঁড়িয়ে হ্যান্ড মাইকে তার বক্তব্য রাখছেন।
সমবেত মাতৃমণ্ডলী, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় ভবানী, জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় শ্রীরাম। আমার মাতৃমণ্ডলী, প্রায় 2 সহস্রাধিক ব্যক্তি, মা দিদি বোন, মাত্র 24 ঘন্টার নোটিশে রামনগর বিধানসভা, দক্ষিণকান্দি বিধানসভা থেকে আপনারা এসেছেন। আমি আপনাদের প্রত্যেককে শ্রদ্ধা জানাই, আমার বয়স্ক মহিলা প্রবীণাদের প্রণাম জানাই, আমার বোনেদের শুভেচ্ছা এবং প্রীতি জানাই। আপনারা জানেন যে মাধ্যমিক পরীক্ষা চলছে, সেই কারণে আমরা বড় আকারে মাইক বাজিয়ে সভা মিছিল ইত্যাদি করতে পারিনি। তার মধ্যেও গোটা রাজ্যে প্রতিদিনই নানা ধরনের মহিলা নির্যাতনের খবর আপনাদের কাছে আসছে। গত কয়েকদিনের মধ্যে মালদার কালিয়াচকে একটা সংখ্যালঘু পরিবারের ছাত্রী, তার মুন্ডু মানে মাথা এক জায়গায়, দেহ আরেক জায়গায় পাওয়া গেছে। অত্যন্ত বাচ্চা স্কুলের একটি মেয়ে। হরিহর পাড়াতে ধর্ষণ ঘটেছে, মহিলার উপর নির্যাতন, খুন হয়েছে। দীঘাতে আমরা খুব আতঙ্কিত যে দীঘা সুন্দরী, আমাদের বঙ্গোপসাগর প্রকৃতি আমাদের অপরূপ সুন্দর একটি সমুদ্র তট এবং এত সুন্দর একটি সাগর উপহার দিয়েছে। গোটা রাজ্যের মধ্যবিত্ত এবং স্বল্প আয়ের ব্যক্তিরা যারা কম খরচে দুটো দিন পরিবার নিয়ে একটু বেড়াতে ভালোবাসেন বাঙালি, তাদের ডেস্টিনেশন হচ্ছে দীঘা। এই দীঘাতে এতদিন আমরা দেখিনি যে পর্যটকের উপরে, মহিলা পর্যটকের উপরে, আমাদের বোনের মতো একটি ছোট্ট মেয়ের উপরে এইভাবে শারীরিক, পাশবিক নির্যাতন, এবং এটা আমাদের কাছে লজ্জার, কারণ আমরা দীঘাতে পুলিশের কোনো ব্যবস্থা দেখতে পাই না, না আছে সিসিটিভি, না আছে মহিলা থানা, না আছে নারী সুরক্ষা। এখানে সবটা একেবারে ধ্বংস হয়ে গেছে। আজকে আমরা চাইলে আপনাদের নিয়ে এই মিছিলের ঝাঁটাগুলো এখানকার মমতা পুলিশকে ভালো করে অভ্যর্থনা আমরা দিতে পারতাম, কিন্তু আমি আমাদের পার্টি মহিলা মোর্চা শৃঙ্খলা পরায়ণ, আমাদের ওখানে সুমিতা সিনহার নেতৃত্বে বিধায়িকা, আমাদের প্রাক্তন বিধায়িকা বনশ্রী মাইতি এবং মহিলা মোর্চার সভানেত্রী বোন ঘনশ্যামলার নেতৃত্বে 10 জন মহিলা নেত্রী থানায় গেছেন। আপনাদের আমাদের নারীদের সুরক্ষা, বিশেষ করে টুরিস্ট স্পটে মহিলাদের সুরক্ষার জন্য দাবি করতে, আর যে দুজন ধর্ষণকারী জেহাদি গ্রেপ্তার হয়েছে যাতে তাদের নামে অবিলম্বে চার্জশিট দিয়ে 90 দিনের মধ্যে তাদেরকে কঠিনতম সাজা ঘোষণা করা হয়, এই পস্কো কোর্টের মাধ্যমে, স্পেশাল কোর্টের মাধ্যমে স্পেশাল পিপি নিয়োগ করে তার দাবি করতে আমাদের 10 সদস্যের মহিলা টিম বিধায়িকার নেতৃত্বে গেছেন। আপনারা নিশ্চয় জানেন যে দুজন ধর্ষণকারী, অত্যাচারী, শ্লীলতাহানিকারী গ্রেপ্তার হয়েছে, তাদের বাড়ি পদিমা এক অঞ্চলের রতনপুর জাতি মাটিতে। একজনের নাম আনোয়ারুল সাহা, আরেকজনের নাম নজরুল সাহা। আপনারা নাম শুনলেই তো বুঝতে পারতেন, সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, যে কারা এই ধরনের অত্যাচার সংগঠিত করে আমার পবিত্র দীঘাকে তারা নষ্ট করতে চায় এবং এখানে পর্যটক, বিশেষ করে মহিলা পর্যটকদের আতঙ্ক এবং সন্ত্রস্তর পরিবেশ করতে চায়। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, এই কান কাটা নির্লজ্জ মমতা চোরের পার্টির চোরেরা, যারা 100 দিনের টাকা থেকে শুরু করে এখানে তোলা তোলে, যারা ফাটা পায়জামা প্যান্ট পরে ঘুরত, সেই সমস্ত চোরেরা, ওদিকের সুশান্ত পাত্র, এদিকের অশোক চন্দ্র, এই লোকেরা কালকে একজন মাতাল নিতাই স্যারের নেতৃত্বে এখানে একটা মিছিল করেছে। এদের কোনো অধিকার নেই মিছিল করার। তার কারণ হলো এই যে আনোয়ারুল এবং নজরুল, এদের একজনের বাবা সিপিএম এর পার্টি মেম্বার, আরেকজনের বাবা তোলামূলের বুথের নেতা।
অর্থাৎ সিপিএম এবং তৃণমূল মানে ইন্ডি জোট, ইন্ডি জোট এখানে এই অত্যাচারের সঙ্গে এই দুটো লম্পট, এই দুটো জিহাদি, এই দুটো ধর্ষণকারী, তাদের পরিবার যুক্ত। তাই আজকে হাজারো সংখ্যায়, হাজারেরও বেশি সংখ্যায় মহিলা মোর্চার মা দিদি বোনেরা হাতে ঝাঁটা নিয়ে কালো ব্যাজ পরে এখানে বিক্ষোভ প্রদর্শন আপনারা করলেন। আগামী দিনে নারী সুরক্ষা, পর্যটকদের সুরক্ষা এবং মমতা পুলিশের অকর্মণ্যতার বিরুদ্ধে আমাদের লড়াই তীব্র থেকে তীব্রতর হবে। এবং আপনারা সমস্ত মহিলারা, মায়েরা, বোনেরা বুথে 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 সমস্ত মাতৃশক্তিকে জাগরিত করে তোষণবাজ চোর মমতাকে লোকসভা ভোটে উচিত শিক্ষা দেবেন, এই আবেদন আমি আপনাদের কাছে। তপন মাইতি সহ সমস্ত নেতৃত্বকে, আমাদের রতন ভাই ভবেন্দ্র মন্ডল সভাপতি, সমস্ত নেতৃত্বকে আমি আর নাম না বলে শুভেচ্ছা জানিয়ে, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ধীরে ধীরে আপনারা সন্ধে হয়ে আসছে, বাড়ির দিকে প্রস্থান করবেন। পরবর্তীকালে আমাদের মহিলা মোর্চা বা দলের পক্ষ থেকে যে কর্মসূচি ঘোষণা হবে সেই কর্মসূচিতে আপনারা সামিল হবেন। আগামী দিনে মোদিজিকে আনবেন তো? মোদিজির জন্য লড়বেন তো? প্রতি বুথে মহিলাদের, মোদিজি আমাদের মহিলাদের 1/3 বিধানসভা লোকসভাতে সংরক্ষণ দিয়েছেন, যেটা স্বাধীনতার পর কেউ দেয়নি। আর তৃণমূল নারী সশক্তিকরণের নামে চোর মমতা, তিনি নাকি নারীদের 500 টাকার লক্ষ্মীর ভান্ডার দিয়ে সবাইকে সকার করে দিয়েছেন, কারণ নাকি আর কিছু লাগবে না। 350 টাকা তো আপনার মোবাইলের রিচার্জে চলে যায়। হ্যাঁ, আমাদের চাকরি চাই, আমার শিক্ষিত বোনেদের চাকরি চাই, মায়েরা চায় তার সন্তানটা পড়াশোনা করেছে চাকরি চাই। তাই মোদিজিকে আনতে হবে, মোদিজিকে 400 পার করাতে হবে। এবং মোদিজি আমাদের রাম মন্দির দিয়েছেন। আর এখানে যেটা হচ্ছে, এটা মন্দির নয়, পুরীর দৈতাপতিজি বলে গেছেন যে এটা জগন্নাথ ধাম, একটা সাংস্কৃতিক কেন্দ্র প্রভু জগন্নাথের নামে। সরকারি টাকায় কোন ধর্মের স্থান হয় না। আমরা যে অযোধ্যার মন্দির করেছি সব হিন্দুর টাকায়, হিন্দুরা চাঁদা দিয়ে করেছে। আপনি 10 টাকা দিয়েছেন, ক্ষমতা আছে 100 টাকা দিয়েছে, আমার ক্ষমতা আছে আমি 50 টাকা দিয়েছি। আমরা সবাই হিন্দুরা করেছি। আর এখানে চোর মমতা কেএমডিএ কে দিয়ে 50% কাটমানি খেয়ে, ববি হাকিম কাটমানি খেয়ে এখানে 180 কোটি টাকা, যেখানে গ্রামে গ্রামে জল নেই, গ্রামে গ্রামে শৌচাগার নেই, গ্রামে গ্রামে নিকাশি নেই, কৃষকদের কোনো সুযোগ সুবিধা নেই, মহিলাদের নেই, সেখানে 180 কোটি টাকা দিয়ে জগন্নাথ ধাম সাংস্কৃতিক কেন্দ্র করেছে। আমরা হিন্দুরা এই রকম জায়গায় পূজা পাঠ করি না, ভবিষ্যতেও করব না। জালি হিন্দু মমতার সঙ্গে আমরা নেই। জালি হিন্দু যে বিজয়া দশমীর ডেট পরিবর্তন করে, যে রাম মন্দির উদ্বোধনের দিন শাঁখ না বাজিয়ে, তিলক না কেটে, জয় শ্রীরাম না করে পাল্টা মিছিল করে পাকিস্তানিদের নিয়ে, সেই মমতার সঙ্গে কোন হিন্দু নেই। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।